দেখুন বন্ধুরা, চমৎকার করে কি সুন্দর একটা দুর্গা মন্দিরে যা থাকে সবগুলো ঠাকুর বানিয়েছে। কেমন হয়েছে? তোমার নাম কি?
রাজশ্রী।
তুমি কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণীতে।
এটা তুমি কয় দিনে বানাইছো এটা?
3-4 দিন।
তুমি কি কোথাও শিখেছো?
না।
সম্পূর্ণ কি নিজের ইচ্ছাতে না? দেখুন বন্ধুরা, ক্লে দিয়ে কত সুন্দর বানিয়েছে। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন আরো সুন্দর কাজ, এই কাজটা নিয়ে শৈল্পিক কাজগুলো নিয়ে এগিয়ে যেতে পারে। কাজটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারা জানাবেন কেমন হয়েছে। সবগুলো বানিয়েছে দুর্গা ঠাকুর, কার্তিক। ও একদম ছোট মানুষ, কোনো কোথা থেকে শেখেনি, নিজের আগ্রহে এবং নিজে নিজে বানিয়েছে। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন। এর সাথে সবাইকে শারদীয় শুভেচ্ছা।